আমার জানা মতে এটাই বাংলাদেশের সবথেকে উঁচা অস্ট্রাল।
বাংলাদেশে তাহলে সবচাইতে বড় অস্ট্রালটি এই মুহূর্তে Rahmah Cattle Farm আছে।
ও ঈদে 1200 কেজি প্লাসই হবে, মোটামুটি 15 লাখ টাকার মতো ওর একটা প্রাইস আমরা এক্সপেক্ট করতেছি। এবং আমাদের 1200 কেজি মানে 1200 কেজি।
এরকম বড় সাইজের গরুর মানে কত টাকা প্রফিট হয় আপনাদের, থাকে কত আসলে? 3 লাখ, 4 লাখ, 5 লাখ? ও মিস্টার বাংলাদেশ পেয়ে গেছি আমরা।
আসসালামু আলাইকুম, আমি Ashraful Haque Jedni, owner of Rehma Cattle Farm. আমাদের এই ফার্মের যাত্রা শুরু হয়েছে প্রায় 7 বছর প্লাস। প্রতি বছর কোরবানির জন্য বিভিন্ন রেঞ্জের গরু লালন পালন করে থাকি, একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত। তাছাড়াও আমাদের রেহমা ক্যাটেল ফার্মে আমাদের একটা গাভীর সেকশন আছে, সেখানে আমরা সারা বছর ঢাকা শহরে খাঁটি দুধ প্রোভাইড করে থাকি। আমাদের রেহমা ক্যাটেল ফার্মের ঠিকানাটা হচ্ছে Mohammadpur Basila garden city, 40 feet road, Chandrima Hakkarpar. 2025 সালকে লক্ষ্য করে প্রায় 250-র মতো কোরবানি উপযুক্ত গরু রেডি থাকবে। এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন জাতের ছাগল পাবেন, তাছাড়াও আমাদের কাছে গারল পাবেন, ভেড়া পাবেন ইনশাল্লাহ।
প্রতি বছর কোরবানি ঈদে মাংসের যে চাহিদা থাকে সেই চাহিদা পূরণে Rahmah Cattle Farm একটা ভালো ভূমিকা রাখে প্রতি বছরই। আমরা বলতে পারি 7 বছর ধরে যে কার্যক্রমগুলো চলে আসছে ভূমিকা রেখেছেন। তো এই বছর পরিকল্পনা কি আপনাদের?
2025 সাল কোরবানি ঈদকে রেখে আমরা যেসব পরিকল্পনা নিয়েছি তার মধ্যে যেটা করব যে আমরা ছোট গরু, মাঝারি গরু, এই গরুগুলোর দিকে আমরা বেশি প্রায়োরিটি দিব এবং আমাদের কাছে বড় গরুও থাকবে, কিন্তু আমরা সংখ্যায় সেটা একটু কম করব।
আচ্ছা, আর এবছরের যে কালেকশনগুলো আমি দেখতে পাচ্ছি কোন অবস্থায় রয়েছেন? আপনাদের তো টার্গেট 250 গরু খামারে তুলবেন, তো এখন কোন পর্যায়ে আছেন? কতগুলো গরু এই মুহূর্তে খামারে আছে?
আমাদের খামারে এই মুহূর্তে আপনার প্রায় 100-র মতো গরু আছে, এর ভিতরে আমাদের কিছু গাভী আছে।
আমরা আসলে এখনও ওই দেশের পরিস্থিতি, আসলে আমাদের ঈদটা আসলে কেমন যাবে, ওই জিনিসগুলো আসলে আমরা এখনও ফিগার আউট করার ট্রাই করতেছি। ইনশাল্লাহ আমরা খুব শর্ট টাইমের ভিতরেই ইনশাল্লাহ আপনার সবার ফার্মেই আপনারা পর্যাপ্ত পরিমাণের গরু ইনশাল্লাহ দেখতে পারবেন।
গরু তো কিনতেই হবে, তো গরু কেনার দুইটা মাধ্যম রয়েছে আপনাদের কাছে। এক হচ্ছে হাটে যেতে হবে, আর না হলে প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছে চলে যেতে হবে একেবারে সরাসরি তাদের কাছ থেকে কেনার জন্য। তো আমি একটু পরিস্থিতিটা শুনতে চাই যে হাটের এই মুহূর্তে কি অবস্থা যাচ্ছে এবং প্রান্তিক খামারিদের কি অবস্থা যাচ্ছে সবকিছু মিলে।
আচ্ছা, যেহেতু আপু আমরা মানে খুব দ্রুত সময়ের ভিতরেই আমরা কালেকশনে যাওয়ার একটা চিন্তা আমাদের ভিতর আছে, তো আমরা মোটামুটি খোঁজ খবর নিচ্ছি যে গরুর বাজারটা এখন কেমন আছে, কি অবস্থা না অবস্থা। আমরা যেটা করি, আমরা মোস্ট অফ the time আমরা একদম প্রান্তিক কৃষক থেকেই আমরা গরু সংগ্রহ করার চেষ্টা করি। কারণ হচ্ছে আমরা দেখতে পারি সেই কৃষকটাই গরুটাকে আপু কি খাওয়া দাওয়া করাচ্ছে, গরুটাকে কিভাবে লালন পালন করছে। মাঝারি থেকে বড় গরুগুলো আমরা সবসময় প্রান্তিক কৃষক, একদম প্রান্তিক কৃষকের ঘর থেকে গিয়ে তাদের এখানে আমরা একদিন দুই দিন দেখে এই গরুগুলো কালেকশন করার চেষ্টা করি, যেন সেই গরুগুলো আমাদের এখানে এসে তাদের খাবার দাবার অন্য জিনিসগুলোতে কোনো প্রবলেম ওইভাবে না হয়। আর আমাদের ছোট থেকে মাঝারি পর্যন্ত যে গরুগুলো, এই গরুগুলো আমরা সবসময় বিভিন্ন প্রান্ত লোকাল হাট থেকেই আমরা এগুলো কালেকশন করি। কারণ আসলে আমাদের এখানে ছোট এবং ছোট থেকে মাঝারি সাইজ বা ওর থেকে একটু ছোট সাইজের গরুগুলো আমাদের এখানে একটা ভালো ডিমান্ড থাকে। তো আমাদের সবসময় মাথায় থাকে যে এই গরুগুলো আমরা কতটা রিজনেবল প্রাইসে আমরা মানুষজনকে দিতে পারি।
আচ্ছা, হাটের ব্যাপারটি হচ্ছে যে হাটে এখন কেমন দাম যাচ্ছে? আমরা হাট নিয়ে তো এখন অনেক ধরনের খবর দেখছি, তো আপনারা যেহেতু হাট থেকেও গরু সংগ্রহ করছেন, হাটে দাম কেমন যাচ্ছে?
হাটের এখন দামটা মোটামুটি মানে একটা স্টেবল অবস্থায় আছে, মানে এখন অনেক বেশি না, আবার অনেকে যেটা চিন্তা করতেছেন যে গরুর দাম অনেক কম, সেটাও না।
আচ্ছা,
এখন গরুর যে দামটা আছে সেটা মোটামুটি আমাদের ক্রেতাদের বা ওইভাবে যদি আমরা গরু কিনতে পারি, যদি মোটামুটি হাটটা এরকম থাকে, সেক্ষেত্রে হয়তো বা ঈদেও যে আমাদের যে কাস্টমার আছে তারও একটা ভালো রিজনেবল প্রাইসে আমাদের থেকে গরু নিতে পারবে।
কোরবানি ঈদকে কেন্দ্র করে যে ঘটনাগুলো দেখেছি সেটি আপনার জানা এবং আমার দর্শকদেরও জানা আছে, আমি নিশ্চয়ই জানি সেই ব্যাপারে। তো কি মনে হয় যে আসলে এটি নিয়ে আসলে মাথায় কোনো কিছু কি ঘুরছে যে ২৫-এর জন্য প্রস্তুতি নিতে গেলে এই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, রাখা উচিত?
যেসব খামারের 50 লাখ টাকার গরু বিক্রি করার ক্ষমতা আছে, সে খামারি 50 লাখ টাকার গরু পালতে পারে। আর যে খামারি দেখা গেছে 2 লাখ টাকার গরু বিক্রি করার ক্ষমতা আছে, সে 2 লাখ টাকার গরু পালবে। আসলে 50 লাখ টাকার গরু পালার ক্ষমতার থেকে বড় কথা হচ্ছে ওই খামারেরই 50 লাখ টাকার গরু পালা উচিত যে খামারি ওই 50 লাখ টাকার গরুটা বিক্রি করতে পারে। কারণ আপনি একটা 50 লাখ টাকার গরু পাললেন কিন্তু বিক্রি করতে পারলেন না, সেটা তো আসলে কোনো লাভ নেই। সো ওই হিসাবে আসলে যে যে টাকার গরু বিক্রি করতে পারবে সে সে টাকার গরুটা যদি পালে, তাহলে আশা করি সবাই এই সেক্টরে টিকে থাকতে পারবে এবং আমাদের সেক্টরটা অনেক দূর আগাবে।
আচ্ছা, এখানে ডিসপ্লেতে বেশ কিছু গরু নিয়ে আসা হয়েছে, আপনাদের জন্য একটু দেখাতে চাই আমি।
এটা একটা ক্রস ব্রাহ্মা, এটা বাংলাদেশের জন্ম নিয়ে একটা গরু, কিন্তু ওর আর অরিজিনাল ব্রাহ্মার ভিতরে ওজন, লুক, গেট আপে খুব বেশি ডিফারেন্স নেই।
হুম হুম
এখন ওজন আছে আপনার 960-70 কেজি। ও মোটামুটি ওর জায়গা থেকে মোটামুটি রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
তো আর হয়তো বা 50 কেজি মানে 1000 ক্রস করবে এরকম একটা এক্সপেকটেশন আমরা রাখি, কারণ এই গরুটা আমাদের কাছে প্রায় 1.5 বছরের মতো অলরেডি আছে এবং আমরা এই আরও যেহেতু 6 মাস বা 7 মাসের মতো আছে, সো ওই হিসেবে গরুটা মোটামুটি টন প্লাস হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, তাহলে ভালো একজন ক্রেতা পেলে এটি বিক্রি করে দেবেন এই বছরে।
জি,
আপনি কি শুধু কোরবানির ঈদেই বিক্রি করেন নাকি আগে হলেও বিক্রি করেন?
আমরা সারা বছরই সেল করি। আসলে আমাদের এরকম কোনো ব্যাপার না যে না এই গরুটা আমি এখন সেল করবো না তখন সেল করবো, মানে আমাদের একটা টার্গেট থাকে যে এই গরুটা আমি 2027 সাল পর্যন্ত পালবো। এটা হচ্ছে যে আমি ওই গরুটার মানে আমার কাছে ওই গরুটা পোটেনশিয়ালিটি এরকম মনে হচ্ছে যে ও 27 সালে ভালো একটা গরু হবে, আমি এই উদ্দেশ্য করে কিনি। বাট আমি কেনার 1 মাস 2 মাস পরও যদি কেউ সেই গরুটা আমাদের থেকে নিতে চায়, আমরা তাদের সাথে কাছেও এই গরুটা হ্যান্ড ওভার করি।
আচ্ছা, আর রেডি হয়ে গেছে এই ব্রাহ্মা ক্রসটি, আপনারা চাইলে এখানে বুকিং দিতে পারেন। এরপরে যেটি আছে এটি নিয়ে একটু বলবেন।
এটা একটা সংকর জাতের গরু। এটা আসলে এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে হয়তো বা গিরের একটা ক্রস আছে।
ক্রস আছে।
রিসেন্টলি এই গরুটা কালেকশন করা।
হুম
আমাদের ইচ্ছা আছে 2026 সাল পর্যন্ত রাখবো, কারণ গরুটার এখন হাইট আছে আপনার 63 ইঞ্চ এবং ওয়েট আছে আপনার 800 প্লাস এবং ওর এইজ মাত্র 4 দাঁত।
হুম আচ্ছা, 4 দাঁত।
সো ওর একটা ভালো পোটেনশিয়ালিটি আছে। আসলে আমরা সবসময় যে গরুগুলোর ভিতরে মোটামুটি একটা পোটেনশিয়ালিটি দেখতে পারি সেই গরুগুলো আমরা পালার ট্রাই করি।
রেখে দেয়। আচ্ছা, পরেরটা
পরে যেটা আছে এটা একটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। এটাকে আসলে আমরা অনেক সময় আপনার রেড ফ্রিজিয়ান বলি। তো এইটাও খুবই খুবই ভালো এবং খুবই ওজনদার একটা গরু। এটা আমাদের 2025 সালের জন্যই রেডি হচ্ছে।
25-এর জন্য রেডি আছে।
জি,
আমি কি দামটা মানে জিজ্ঞেস করতে পারবো?
আমাদের এই গরুটা আমাদের এক্সপেকটেশন ও ঈদে 1200 কেজি প্লাসই হবে।
হুম
তো সেই ক্ষেত্রে মোটামুটি 15 লাখ টাকার মতো ওর একটা প্রাইস আমরা এক্সপেক্ট করতেছি টিল ঈদ।
আচ্ছা, তাহলে পরেরটাও খুবই সুন্দর মাশাআল্লাহ।
পরেরটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরই গরু।
হুম
এই গরুটাও আপনার 2025 সালের জন্য রেডি হচ্ছে। এটাও আপনার এখন 1100 কেজি প্লাস আছে এবং ওর হাইট আছে আপনার 68। আমরা এই গরুটা টিল ঈদ দাম চাচ্ছি 13.5 লাখ টাকা।
13.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এবং ও ইনশাল্লাহ ও 1200 কেজি প্লাসই হবে এবং আমাদের 1200 কেজি মানে 1200 কেজি।
হ্যাঁ, ইনশাল্লাহ। কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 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 মানে নর্মালি মানুষ যেটা 1800 কেজি 2000 কেজি বলে, মানে ওই রকম, মানে ওইভাবে আমাদের 1200 কেজি না।
আচ্ছা আচ্ছা, এবার আমরা যে গরুটি নিয়ে কথা বলবো, বলা হচ্ছে যে এবারের কোরবানির ঈদে অস্ট্রেলিয়ার মধ্যে সবচাইতে বড়, বাংলাদেশের সবচাইতে বড়।
একটু এই গরুটা একটু করবো। হ্যাঁ, আমরা যেহেতু অনেক দিন যাবতই গরু পালি এবং আমরা যেহেতু মার্কেটে আমাদের মানে যাতায়াত আছে, তো আমরা আসলে এই গরুটা কেনার পর এরকম সাইজের অস্ট্রাল, মানে যেটা মার্কেটে আছে অ্যাভেলেবেল ফর সেল, এরকম অস্ট্রাল আমাদের চোখে আর পড়েনি। আমার জানা মতে এটাই বাংলাদেশের সবথেকে উঁচা অস্ট্রাল।
বাংলাদেশে তাহলে সবচাইতে বড় অস্ট্রালটি এই মুহূর্তে রাহমা ক্যাটেল ফার্মে আছে। যদি আপনারা এটিকে সরাসরি দেখতে চান তাহলে চলে আসতে পারেন এখানে। এবং আসলে ও মাই গড, দারুণ, মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, কোরবানি ঈদ পর্যন্ত 1300 হবে?
আমাদের একটা এক্সপেকটেশন আছে ও 1300 কেজি প্লাস হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1300 প্লাস হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দেখা যাক।
কারণ আপনি তো ওর ফ্রেম দেখতেছেন, আপনি বিভিন্ন জায়গায় যান।
হ্যাঁ,
এবছর কি এরকম গরু আপনার চোখে পড়েছে?
না এই বছর তো এরকম গরু এখনো চোখে পড়েনি, দেখা যাক কোরবানি ঈদ পর্যন্ত পড়ে কিনা চোখে, আর না হলে তো এটি হচ্ছে এক নম্বরে থাকবে। মাশাআল্লাহ। নাম রেখেছেন কোনো কিছু?
না, এখন পর্যন্ত আমরা ওর নাম মানে ওইভাবে রাখিনি, বাট আপনি যেহেতু আজকে আসছেন, আপনি একটা নামের কথা বললেন, ওর নাম আমরা এখন থেকে রাখতেছি মিস্টার বাংলাদেশ।
ও মিস্টার বাংলাদেশ পেয়ে গেছি আমরা। আচ্ছা ভাইয়া, এইবার একটু বলতে চাই যে এইরকম বড় সাইজের গরুর মানে কত টাকা প্রফিট হয় আপনাদের, থাকে কত আসলে?
আসলে মানে প্রফিটের জায়গায় যদি বলেন, এইসব বড় গরু মানে ম্যাক্সিমাম প্রাইসটাই যায় কিন্তু আমাদের প্রান্তিক পর্যায়ে কিনতে, যেটা হয়তোবা আমরা যে একটা দাম চাইলে মানুষজন যেটা বলে যে এত দাম কেন, আসলে আমরা কিন্তু একটা পর্যায়ে গরু কিনে নিয়ে আসি। তো এখন যদি দেখা গেছে আমাদের ওইখানে একটা ভালো প্রাইস দিয়ে কিনে আনতে হয়, তখন কিন্তু আমাদের আর সুযোগ থাকে না আমরা বিলো প্রাইসে গিয়ে সেল করার। বড় গরু অ্যাকচুয়ালি আসলে আমরা শখেই পালি।
কত প্রফিট করেন? 3 লাখ, 4 লাখ, 5 লাখ?
3 লাখ 4 লাখ 5 লাখ যদি আমি না, যে কোনো ফার্মার যদি এরকম প্রফিট করতো তাহলে সে মোটামুটি এক বছর পরে মনে প্রতি বছরই সে গাড়ি বাড়ি চেঞ্জ করতো।
কারণ এক গরুতে আসলে বড় গরু যেটা আসলে দূর থেকে মনে হয় যে গরুগুলোতে প্রচুর প্রফিট, আসলে একটা ফার্মে বড় গরুগুলো সবাই মোরলেস আপনার তাদের ব্যক্তিগত একটা শখের জায়গা থেকে পালে, এবং যদি আপনি ইনভেস্টমেন্ট মানে আপনি রিটার্ন অন ইনভেস্টমেন্ট চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার ছোট গরু ফার ফার বেটার। আপনি যেটাকে একটা বড় গরু কিনবেন ওইটাতে আপনি যেটাকে প্রফিট করবেন, ছোট গরুতে ওই টাকা ছোট গরু কিনলে আপনার ডাবল প্রফিট হয় ওই সেম অ্যামাউন্টে।
আচ্ছা, কি মজা মজা করে খাচ্ছে দেখেন, একদম নাক ঢুকিয়ে পুরাটা মুখ জড়িয়ে ফেলেছে। আর কি যে সুন্দর লাগছে এদেরকে খেতে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর যাতে না লেগে যায়। আচ্ছা ভাইয়া, খাবারে কি কি উপকরণ দিয়েছেন এত মজা করে যে খাচ্ছে?
আপু আমাদের এখানে আপনার 9-10 রকমের বিভিন্ন ভুসি আমরা ইউজ করি। আমরা কখনোই কোনো রেডি মানে বাজারে যে রেডি ফিডটা পাওয়া যায় সেটা আমরা কখনো ইউজ করি না। আমরা আমাদের খাবারটা নিজেরাই বিভিন্ন রকম ভুসি কিনে সেটা একটা নির্দিষ্ট পরিমাণ মতো রেশিও ওয়াইজ আমরা মিক্স করি এবং আলহামদুলিল্লাহ এইভাবেই আমরা অনেকদিন যাবত পেলে আসতেছি এবং এটাই আমাদের একটা ভালো রেজাল্ট আসে।
আচ্ছা, আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে শুরুর দিকে আমরা বলছিলাম যে এবার মিডিয়াম বা ছোট সাইজের গরু নিয়েই আসলে কাজ করতে হবে এবং এরই চাহিদা রয়েছে সামনের কোরবানির ঈদে, তাহলে এত বড় গরু কেন দেখাচ্ছি? আসলে ছোট গরুগুলো এখন যে সময়টা রয়েছে এত আগে নিয়ে এসে খামার পর্যায়ে আসলে প্রফিট করা সম্ভব না, তাই ছোট গরুগুলো চলে আসবে প্রায় কোরবানি ঈদের 3 মাস আগে, না?
আমাদের ছোট যে একদম দেশি জাতীয় যে গরু, মানে আমরা কিন্তু আপু সবসময় ট্রাই করি 70-75 হাজার টাকা থেকে আমাদের সেলিং শুরু করতে।
আচ্ছা,
হয়তো বা এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখছে তারা হয়তো আমাদের বড় গরুগুলা দেখছে, বড় গরুর দাম জানছে, কিন্তু আমাদের এখানে ম্যাক্সিমাম যে গরুটা আমরা সেল করি সেই গরুগুলা কিন্তু আপনার 70-75 হাজার টাকা থেকে শুরু হয়ে 2 লাখ টাকার ভিতরের গরুই আমাদের ফার্মে ম্যাক্সিমাম থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, জি জি।
হ্যাঁ, এবং ওই গরুগুলো যেটা আমরা করি যে আমাদের এখন যেগুলো 2 লাখ, 2 লাখ 10-20 হাজার, 2.5 লাখ টাকায় সেল হবে, সেই গরুগুলো কিন্তু আমরা অলরেডি কালেকশন করা শুরু করছি। যেহেতু আমরা ঢাকায় একটাই আমাদের ডিসপ্লে সেন্টার, এই জন্য আমরা আমাদের ওই গরুগুলো আমরা ঢাকার বাইরে কিছুদিন কিনে কোয়ারেন্টাইন করে তারপর এখানে নিয়ে আসি। যেমন আমাদের 2 লাখ টাকা রেঞ্জের গরুগুলো আমাদের মোটামুটি এখন কেনা শুরু হয়ে গেছে। তা আমরা ওই গরুগুলো আসলে সময়ের সাথে একদম আমরা শেষে যে গরুগুলো কিনি 3 মাস আগে, এটা হচ্ছে ওই 70-75 হাজার টাকা থেকে আপনি 1 লাখ 20-30 হাজার টাকায় যে দেশি গরুগুলো, মানে একদম দেশীয় জাতের যে গরুগুলো ছোট, এই গরুগুলো আমরা তখন ওই 3 মাস 3.5 মাস আগে আমরা এই গরুগুলো কিনি।
ওই রমজানের আগের
হ্যাঁ, রমজান, একদম রমজানের জাস্ট আগে আগে দিয়ে ওই গরুগুলো আমাদের কাছে আসা শুরু করে। হ্যাঁ, পুরো রমজান জুড়ে এই গরুগুলো আসে। আমরা রমজানের পর আর ওই ছোট গরু আমরা কিনি না। আর আমরা ওই রমজান থেকে ওই শেষের যে 3 মাসটা থাকে, ওই 3 মাসে আমরা যে ছোট গরুগুলো কিনি, আমরা যেইভাবে ওদের লালন পালন করি, যত্ন করি, ওই টাইমটাতেই আমাদের ছোট গরুগুলো মোটামুটি সুন্দরভাবে রেডি হয়ে যায়।
রেডি হয়ে যায়। আচ্ছা, এইগুলাকে কতটুকু করে খাবার দেয়া হয়?
এখানে আপু এগুলাকে কিছু গরু আছে যে গরুগুলোকে আপনার সারাদিনে যেগুলো এখানে যে গরুগুলো দেখতেছেন এগুলাতে কিছু গরুকে আপনার 6 কেজি খাবার দেয়া হয়, কিছু গরু আছে 8 কেজি দেয়া হয়, আর যেগুলো বড় আছে সেই গরুগুলোকে আপনার 12 থেকে 15 কেজি খাবার দেয়া হয়।
আচ্ছা, এগুলো আরো বাড়বে না?
এগুলি এখানে যে গরুগুলো আছে এখানে ম্যাক্সিমাম মানে বেশ কিছু গরু আছে 2026 সালের জন্য যেগুলো এখনো বাচ্চা গরু, মানে এখনো দাঁত হয়নি, মানে 15 মাস 16 মাস এরকম বয়স আছে।
আচ্ছা, এই গরুটা খুব সুন্দর না?
জি।
ও বেশ, ও রেডি হবে কত সালে মনে হচ্ছে?
এই গরুটা আসলে আমাদের 2026 সালের কোরবানি ঈদকে লক্ষ্য করে আমাদের কেনা।
টার্গেট করছেন। আচ্ছা, এদিকে তো ফ্যাটেনিং গুলো আছে, আর ওই পাশে গাভী, সবই গাভী।
জি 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 জি, আমাদের ওই সাইডে একদম পুরো লাইনটাই আমাদের গাভী, এখানেও কয়েকটা আছে, বাট ওই লাইন একদম সবই আমাদের একদম মিল্কিং কাউ।
আমরা একটু ওদিকে যেতে চাই। কতগুলো গাভী আছে?
আমাদের এখানে এখন আমাদের 23টা গাভী আছে।
কত লিটার দুধ পাচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা দুধ পাচ্ছি 210-15 এরকম।
কোথায় বিক্রি করছেন?
আমাদের এখানে মানে একটা অ্যামাউন্টের দুধ আমাদের কিছু দোকান ধরা আছে, ওই দোকানগুলোতে যায়, আর বাকি দুধগুলো আমরা রিটেল সেল করি।
আচ্ছা, আচ্ছা, কত করে বিক্রি করছেন?
আমাদের দোকানে যে দুধগুলো যায় এগুলো আমরা 85 টাকা লিটার সেল করছি, আর রিটেল যেগুলো এগুলো আমরা সেল করতেছি 100 টাকা করে।
আচ্ছা, তো যেহেতু দুধ উৎপাদন করছেন, দুধের গাভীগুলার খাবারের মেনুটাও আলাদা হয়।
জি জি,
কি ধরনের খাবার দিচ্ছেন আমি একটু মেনুটা কি শুনতে পারি, এবং উপকরণগুলো কি কি আছে?
আমরা এখানে গাভীকে দিচ্ছি আপনার গমের ভুসি দিচ্ছি, সয়া মিল দিচ্ছি, আর ডাবলি দিচ্ছি, হ্যাঁ ডাবলির যে ভুসি খোসাটা সেটা দিচ্ছি, আর তার সাথে আমরা কুড়া দিচ্ছি, আর আপনার সরিষার খোলও দিচ্ছি, যেহেতু এখন ঠান্ডা এই শীতের দিন, তো এই জন্য আমরা সরিষার খোলটাও দিচ্ছি, রাইস পলিশ দিচ্ছি, তারপরে আপনার এই সোলার একদম পাউডার, সোলার পাউডার মানে সোলার ভুসি না, সোলার পাউডারটা দিচ্ছি, এগুলোই।
হুম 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 আচ্ছা, ফ্যাটটাকে ঠিক রাখার জন্য এই ধরনের উপকরণ দিয়ে খাবারটা তৈরি করতেই হবে। আর ঘাসের চাহিদা তো পূরণ করতে পারছেন বলে মনে হয় না।
না না না, আমাদের ফার্মে আমরা একদম 12 মাস আমরা কাঁচা ঘাস প্রোভাইড করি আমাদের গাভী সার সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথা থেকে নিয়ে আসেন ঘাস?
আমরা এই ঘাসগুলো মানিকগঞ্জ থেকে আমাদের রেগুলার দিয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আসে।
প্রতিদিন আসে? আরে বাবা, যেভাবে খরচ হচ্ছে তো কোনো কিছু থাকছে, প্রফিট কিছু থাকছে?
আসলে আমরা চেষ্টা করি, মানে আমরা একদম মেইন সোর্সগুলো থেকে সব কিছু কালেক্ট করার চেষ্টা করি এবং আমরা সবসময় যেটা চেষ্টা করি সেটা হচ্ছে আমরা গরুগুলো একটু বুঝে শুনে কেনার ট্রাই করি। তো ওই জায়গাটা থেকে আমরা মোটামুটি একটা প্রফিট হয়। হ্যাঁ, দেখা গেছে আসলে প্রফিট যতটুকু আসলে যে প্রফিট হয় ইনভেস্টমেন্ট ওয়াইজ সেটা কম, কিন্তু আমাদের একটা অনেক বড় শখের জায়গা এই ক্যাটেল সেক্টরটা। তো ওই শখের জায়গা থেকে দেখা গেছে আমরা লস করতেছি না, এটা সবচেয়ে বড় ব্যাপার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।